আমি পাঁচ টাকা শিখ বেচছি, তখন তার কাবাব বেচছি। এই লৌহজং থানার ভিতরে কাবাব আনছি আমি। যদি কোনো ম্যান বলতে পারে যে না হ্যাঁ আনে নাই, তাহলে আমি জামুগা ঘাটের দিকে।
হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং অনেক অনেক খাওয়া দাওয়া করছেন, অনেক অনেক ঘোরাফেরা করছেন। দিন যেহেতু ফ্রি ছিলাম, ভাবলাম যে একটা ভিডিও করা যাক। সো ঢাকার কাছেই মাওয়াতে গিয়েছিলাম এবং আমার একটা চেনা দোকান আছে যেখানে আমি এর আগে অনেকবার খেয়েছিলাম মাওয়াতেই। সো ফিশ বারবিকিউটা এখানে খুবই খুবই মজাদার এবং আহ, এই কারণেই যাওয়া আসলে। এবং ওইখানে আদারওয়াইজ অনেক দোকান আছে। আর আমরা যে দোকানটাতে গিয়েছিলাম তার নাম হচ্ছে আল্লাতান কাবাব হাউস।
ছয়শো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো সাড়ে চারশো টাকা। বিফ একশো টাকা, হারিয়ালি একশো, রেশমি একশো, লেগ পিস একশো, ওই চিকেন বডি গাও পঞ্চাশ টাকা।
আমার নাম মোহাম্মদ আসলাম ব্যাপারী। আমার দোকানের লাইটিং ছাড়াই আমার দোকানে আল্লাহর রহমতে বেচা কিনা বেশি হয়, সবার থেকে বেশি আল্লাহর রহমতে, আপনার দোয়া। জানেন কেন? এই লৌহজং থানার ভিতরে কাবাব আনছি আমি। যদি কোনো ম্যান বলতে পারে যে না হ্যাঁ আনে নাই, তাহলে আমি জামুগা ঘাটের দিকে। আমি গেছি, আমার উসিলায় অনেক সব বেটারা কাবাব বেচে, আমার উসিলায়। আমি পাঁচ টাকা শিখ বেচছি, তখন তার কাবাব বেচি। পাঁচ টাকা শিখে থেকে আমি কাবাব বেচা শুরু করছি। আমার ওস্তাদের বেহারি, ঠিক আছে, মোহাম্মদপুরের গেট মানে পরিবর্তন, ঠিক আছে, ওরা করছে হলো কাস্টমার আমার পাওয়ার জন্য। যারা সব খাইয়েছে ওরা আমার নিয়ে আসে।
সো মামার মুখে তো শুনলেন অনেক কথা। সো আমি আবার ফিশটা অর্ডার করে দিয়েছিলাম। আর মাছটা ছিল বা ফ্রেশ ছিল, অবভিয়াসলি ফ্রেশ ছিল। ওনাদের ওখানে সবসময় ফ্রেশ মাছটাই পাওয়া যায় এবং উনি হচ্ছে খুব স্লো কুকড করে। That's why হচ্ছে এটা যে স্কিনটা আছে, স্কিনটা পুড়ে যায় না, যেটা অন্যান্য দোকানে স্কিনটা পুড়ে যায়। আর লেবু দিয়ে অবশ্যই মাছ ট্রাই করবেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরো ভালো লাগে এবং টেস্টটাও অনেকটা ইনহ্যান্স করে অবভিয়াসলি। আর এখানে ভিউটা অসাধারণ ছিল, লাইক আকাশে চাঁদ ছিল এবং আমরা পদ্মা ব্রিজ দেখতে দেখতে খাচ্ছিলাম ওখানে অ্যাকচুয়ালি বসে। সো ফুডটা অল ওভার ভালোই ছিল, লুচি ছিল ওখানে। আর এখানে চিকেন আইটেম অনেক আছে, আপনারা ট্রাই করতে পারেন যদি চান। বাট আমার কাছে মনে হয় যে মাস্ট রিকমেন্ডেড এই ফিশ বারবিকিউটা। আর এখানে যে স্কিনটা থাকে জাস্ট অসাধারণ খেতে, অসাধারণ খেতে। কারণ এখানে স্কিনটা হচ্ছে স্লো কুক করার কারণেই এরকম আহ স্কিনটা উঠে আসছিল টান দিলেই। সো অল ওভার ফুড ভালো ছিল আমার কাছে মনে হয়। আপনারা গেলে অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখানে রাতে মেলাও বসে, সো সবাই আসলে অবশ্যই একটা ভালো সময় কাটাতে পারবেন। Thank you for watching. আর আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।